দায়ে হলো কালে গা সন্তেরে বিযে গো শুমর ফালাস হাজে দেযাজে নকি নলো দিযা

বই ভুকে দেবে শেষে কি আনন্দ লাগছে দেখ একবার ডেকে নেব আর শ্রেষ্ঠা দাস নিজের প্লেব্যাক করেছে এবং আমরা বলি যে বহুরূপী শিল্পীর জীবনের প্রথম প্লেব্যাক ননীচোড়া দাস বাউল এবং এটা একটা বিরাট বড় ঘটনা বিশাল বড় ঘটনা এবং পশ্চিমবাংলার বুকে প্রথম একজন বহুরূপী শিল্পী নিজের এরকম একটা প্লেব্যাক হয়েছে এর একই সঙ্গে শ্রেষ্ঠা দাস তার জীবনের প্রথম প্লেব্যাক করেছে এই সিনেমায় শ্রেষ্ঠা এদের দুজনকে উইন্ডোজ প্রোডাকশানের তরফ থেকে এবং আমি ধন্যবাদ জানাবো জাংলি মিউজিককে দিস ইজ দ্য পাওয়ার অফ জাংলি মিউজিক এটাই হচ্ছে জাংলি মিউজিকের পাওয়ার তারা বিশ্বাস করে কন্টেন্টকে তারা বিশ্বাস করে শিল্পীকে তারা ভরসা করে নতুন ট্যালেন্টকে যেখানে ব্র্যান্ড বড় কথা নয় কে শিল্পী বড় কথা নয় কন্টেন্ট যেখানে বড় কথা নতুন শিল্পীকে সুযোগ দেওয়া নতুন প্ল্যাটফর্মকে নতুন প্ল্যাটফর্মে একজন নতুন শিল্পীকে সুযোগ দেওয়া সেইটা হচ্ছে সবচেয়ে বড় কথা ধন্যবাদ অনেন্দ্র ধন্যবাদ মন্দার ধন্যবাদ দ্য এন্টায়ার টিম জঙ্গল মিউজিক আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলা সঙ্গীত ইন্ডাস্ট্রি একজন দুজন নতুন ট্যালেন্ট থেকে বনি চক্রবর্তী বনি চক্রবর্তী এই সিনেমার মিউজিক কমপ্লিট মিউজিক ডিরেকশন আমি বলবো যে বনি চক্রবর্তী মাঝখানে নক্ষত্র অনেকে আছে কিন্তু বনি ইজ দ্য পাওয়ার বনি হচ্ছে নেপথ্যের মূল শক্তি বনির জন্য একটা জোরে হাত পায় বনির টিজারের সাউন্ডস্কেপ বনি শিমুল পলাশ বনি ডাকাতিয়া যে ধরনের যে স্কেপ যে সাউন্ডস্কেপ বনি তৈরি করেছে অসামান্য মঙ্গেশ মঙ্গেশ প্রথমবার বাংলা সিনেমায় প্রথমবার কোরিওগ্রাফি করেছে এবং আমি এবং উইন্ডোজ প্রোডাকশান নন্দিতা রায় আমি আমরা প্রত্যেকে গর্বিত যে মঙ্গেশের মতো একজনকে আমরা পেয়েছি এই সিনেমায় আমি প্রথমেই একটুখানি বলবো মঙ্গেশের কাছ থেকে একটা কথা একটু কিছু শুনে নেব থ্যাংক ইউ থ্যাংক ইউ গুড ইভিনিং এভরিবডি অ্যান্ড থ্যাংক ইউ নন্দিতা ম্যাম থ্যাংক ইউ শিবু স্যার দিস ইজ আ ফার্স্ট বেঙ্গলি মুভি আই লাইক লাইক দ্য দ্য ওয়ে ওয়ার্ক অ্যান্ড আমি এত কম সময় দিয়েছি আমাদের কী হয় যে আমাদের বাজেট থাকে না তা সত্ত্বেও আমরা যতটা পারি ততটা দিয়েছি ধন্যবাদ পরের বারকা টাইম নেই ঠিক আছে আমি একটু নুনি চোরা দাস এবং বাউল